নমস্কার বন্ধুরা, Santanu job bengali YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের বাড়িতে সবার স্বাস্থ্য সাথী কার্ড আছে, কিন্তু স্বাস্থ্য সাথী কার্ডে কাদের কাদের নাম রয়েছে আমরা অনেকেই জানি না। আমরা কীভাবে বুঝবো স্বাস্থ্য সাথী কার্ডে কাদের কাদের নাম রয়েছে, কীভাবে চেক করবে, চলো এই ভিডিওতে দেখাবো। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেল যদি নতুন এসে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও ফার্স্টে ক্রোম ব্রাউজারে এসে লিখে সার্চ দেবে স্বাস্থ্য সাথী কার্ড লিখে সার্চ দেবে। প্রথম যে ওয়েবসাইট দেখতে পাবে সেটি ক্লিক করবে। এই ওয়েবসাইট লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সরাসরি এই হোম পেজে চলে আসবে। গাইস দেখতে পাচ্ছ এটি হচ্ছে স্বাস্থ্য সাথী কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট। তোমরা এরকম ইন্টারভিউ দেখতে পারবে। তারপর এখানে দেখতে পারবে অনেকগুলো অপশান দেখতে পারবে। তারপর এখানে দেখতে পারবে কার্ড ভেরিফিকেশান। তোমরা এই কার্ড ভেরিফিকেশানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের এরকম ইন্টারভিউ দেখাবে। এখানে তোমাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট, স্টেটটা সিলেক্ট থাকবে। তাহলে তোমাদের ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দেবে, তোমাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দেবে। তারপর হচ্ছে ইউআরএন নম্বর, স্বাস্থ্য সাথী কার্ডের নম্বরটি এখানে বসে দেবে, পুরো নম্বরটি এখানে বসে দেবে। স্বাস্থ্য কার্ডের নিচে যে নাম্বারটি আছে সেই নাম্বারটি বসে দেবে। তারপর সাবমিট অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের যাদের যাদের নাম রয়েছে সবগুলো নাম দেখিয়ে দেবে এবং কার্ড অ্যাক্টিভ আছে কিনা তোমাদের দেখিয়ে দেবে এবং ইউআরএন নাম্বার দেখিয়ে দেবে, স্বাস্থ্য সাথী কার্ডের নাম্বার দেখিয়ে দেবে এবং কার্ড স্ট্যাটাস অ্যাক্টিভ আছে কিনা তোমরা চেক করে নেবে এবং স্বাস্থ্য সাথী কার্ডে কাদের কাদের নাম রয়েছে তোমরা এখানে দেখতে পারবে। এইভাবে তোমরা খুব সহজে স্বাস্থ্য সাথী কার্ডে কাদের কাদের নাম রয়েছে তোমরা খুব সহজে চেক করতে পারবে বাড়িতে বসে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এরকম ধরনের।